মাত্র দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে খুব সহজেই এভাবে বাড়িতেই বানিয়ে ফেলুন একেবারে দোকানের মতো নরম তুলতুলে কালারফুল বেবি সুইটস মিষ্টি। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে দোকান থেকে না কিনে এইভাবে খুব সহজেই বাড়িতে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। মিষ্টিগুলো ভাজার সময় কিংবা চিনির শিরায় দেওয়ার পরও একটাও মিষ্টি ভাঙবে না। রসালো নরম তুলোর মতো এই মিষ্টিগুলো একবার মুখে দিলেই একদম হাওয়ার মতো মিলিয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের মিষ্টির রেসিপি। তার জন্য প্রথমেই আমি এখানে এক প্যাকেট দশ টাকা দামের আমুলের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ মতো ময়দা, সামান্য অল্প এক চুটকি মতো বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সব উপকরণগুলো শুকনো অবস্থায় খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডার কোনো প্রয়োজন নেই, শুধু একদম খুবই সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার হলেই হয়ে যাবে। এবারে এখানে আমি এক কাপ পরিমাণ মতো জল নিয়েছি। এবার এর থেকে চামচ করে করে অল্প সামান্য সামান্য জল নিয়ে এই ময়দা আর গুঁড়ো দুধের ডোটা মেখে নেব। একসঙ্গে বেশি জল দেবো না, অল্প করে করে জল দিচ্ছি, সেই জন্য এখানে আমি চামচ ব্যবহার করছি, তাহলে খুব একটা বেশি পরিমাণ জল একসঙ্গে পড়ে যাবে না। ময়দা আর গুঁড়ো দুধের ডোটা এভাবে অল্প করে করে জল নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মিষ্টি তৈরি করার জন্য আমরা ছানাগুলো যেভাবে ছেনে থাকি সেরকম একটা বড় পাত্রের মধ্যে রেখে এই ময়দা আর গুঁড়ো দুধটা খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এই ডোটা এক জায়গায় করে নিচ্ছি। হাতের মধ্যে এরকম লেগে যাবে, এরকম নরম করেই মাখতে হবে। হাতের থেকে যতটা সম্ভব ছাড়িয়ে নিয়ে এবার এই ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর ততক্ষণে চিনির শিরাটা এখানে তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি পরিমাপ মতো চিনি, আর এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই দুই বাটি পরিমাপ মতো জল। জলের পরিমাপটা চিনির চাইতে দ্বিগুণ দিতে হবে। খুব ভালো করে চিনির সাথে জলটা মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। এবারে একটা গোটা এলাচ একটু থেতো করে নিয়ে এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচের গন্ধটা মিষ্টির মধ্যে কিন্তু বেশি ভালো লাগে। চিনির শিরাটা বেশ কিছুক্ষণ ধরে ফুটতে শুরু করেছে। আর এই মিষ্টিগুলো তৈরির ক্ষেত্রে চিনির শিরাটা বেশি ঘন করতে হবে না, আর কোনো তারেরও প্রয়োজন নেই। মোটামুটি পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। চিনির শিরাটা কড়াই থেকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি।
মোটামুটি কুড়ি মিনিট মতো সময় পর্যন্ত আমি এই গুঁড়ো দুধের ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম। আর কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন এখন কিন্তু ডোটা আর হাতে লেগে আসছে না। অবশ্য হাতে একটু তেল কিংবা ঘি লাগিয়ে নিয়ে এবার এর থেকে অল্প অল্প একটু অংশ নিয়ে হাতের মধ্যিখানে রেখে এরকম গোল গোল বল আকৃতি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল কিংবা লম্বা যে কোনো শেপের এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। প্রত্যেক কটা মিষ্টি একই সাইজে তৈরি করার চেষ্টা করছি। মিষ্টিগুলোর সাইজ এখন খুব ছোট মনে হলেও মিষ্টিগুলো যখন তৈরি হয়ে যাবে দেখবেন কত সুন্দর ফুলে গেছে। প্রত্যেক কটা মিষ্টি এখানে তৈরি হয়ে গেছে। কড়াইতে কিছুটা তেল বসিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে রেখে একে একে মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চারটে বল এখানে ভেজে নিচ্ছি। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ভাজার সময় চামচের উল্টো পিঠ দিয়ে ঠিক এইভাবে একটু ঠেলে দেবেন আর দেখবেন মিষ্টির বলগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে ভাজা হয়ে যাচ্ছে। এরকম একটু লাল হয়ে আসার পর যে কালচে কালারটা আসে সেরকম কালচে কালার করে এই মিষ্টির বলগুলো ভেজে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখুন কত সুন্দর কালারটা কালচে হয়ে এসছে। আর যে মিষ্টির কালারটা লাল হয়ে আসবে সেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন, দিয়ে এরকম হাই ফ্লেমে রেখে মিষ্টির কালারটা কালচে করে দেবেন। যদি লো ফ্লেমে রেখে মিষ্টিগুলো ভাজেন তাহলে ভেতর থেকে কড়া হয়ে ভাজা হবে, তখন চিনির শিরা প্রবেশ করতে চাইবে না। এবারে বাকি কিছুটা মিষ্টির বল আমি ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। বলগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর ফুলে উঠতে শুরু করেছে। এবার আবারও চামচের উল্টো পিঠ দিয়ে প্রত্যেক কটা বল এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আস্তে আস্তে কালারটা অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করবেন, একটা পিঠ তেলের মধ্যে বেশিক্ষণ রাখবেন না, তাহলে দেখবেন মিষ্টির কালারগুলো কত সুন্দর হচ্ছে। এই মিষ্টিগুলো লালচে হয়ে এসছে, এইরকম লালচে কালার করে এই মিষ্টিগুলো তেল থেকে তুলে নেব। দুটো কালারের মিষ্টি এখানে তৈরি হয়ে গেছে, একটা কালো মিষ্টি আর একটা লাল মিষ্টি। এবারে গ্যাসটা পুরোপুরি অফ করে তেলটা একটু ঠান্ডা করে নেব। আর ততক্ষণে চিনির শিরাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা গ্যাসে আবার একটু বসিয়ে দিয়েছি। চিনির শিরাটা গরম হয়ে গেলে ভেজে রাখা গরম গরম মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিয়ে একটু এভাবে নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা মিষ্টিগুলো চিনির শিরায় দেওয়ার পর যদি দেখেন এরকম ভাসছে, তার মানে জানবেন পুরোপুরি মিষ্টিগুলো একবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবারে বাকি যে কটা মিষ্টি ছিল সেগুলো আমি এই ঠান্ডা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একেবারে সিম আঁচে গ্যাসটা ধরিয়ে দিয়ে ওপর থেকে এইভাবে একটু হালকা করে তেল দিয়ে দিচ্ছি।
এই মিষ্টিগুলো আমি সাদা করে ভাজবো, আর তার জন্যে তেলটা খুব একটা বেশি গরম হলে চলবে না। সিম আঁচে রেখে উল্টে পাল্টে এই মিষ্টিগুলো ভেজে নেব। আস্তে আস্তে দেখুন মিষ্টিগুলো ফুলতে শুরু করছে। আর এইভাবে হালকা হাতে চামচের উল্টো পিঠ দিয়ে অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে থাকবো। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো তেল থেকে তুলে নেব। খুব একটা বেশিক্ষণ তেলের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো আর সাদা থাকবে না। এই ভেজে রাখা সাদা মিষ্টিগুলো এই চিনি শিরার মধ্যে একেবারে দিয়ে দিচ্ছি। সব মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে মিনিট পাঁচেক মতো কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। আর প্রতিদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আশা করছি আজকের মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা মিষ্টি দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। আর প্রথমে কৌটো কৌটো মিষ্টির বল দিয়েছিলাম, আর এখন দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। প্রায় তিরিশ মিনিট মতো ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা খুললাম। চিনি শিরাটা কতটা কমে গেছে আর ঘন হয়ে এসেছে দেখুন। প্রত্যেকটা মিষ্টি চিনি শিরা সম্পূর্ণভাবে টেনে নিয়েছে। মাত্র দশ টাকার গুঁড়ো দুধে কতগুলো কালারফুল বেবি সুইট মিষ্টি তৈরি হয়ে গেছে দেখুন। আর মিষ্টিগুলো বানানো এত সহজ যে কেউ একবার দেখলে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তুলোর মতো নরম এই মিষ্টিগুলো খেতেও অসাধারণ স্বাদ। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।